জাগরণ থেকে। 13 দফা কি? 13 দফা সাধু প্রতিবন্ধী মানুষের কথা না, এটা হলো আমাদের এই রিক্সা, অটো রিক্সা সমাধান করার জন্য পরিবেশ বান্ধব এবং একটা টেকসই সমাধানের রাস্তা আমরা দেখাইছি। আমরা এই প্রেস ক্লাবে গত অক্টোবর মাসের 30 তারিখ নিরাপদ সড়ক দিবস উপলক্ষে প্রোগ্রাম করছিলাম, ওইখানে 11 দফা সুপারিশ দিয়েছিলাম, 22 দফা, কিন্তু ওইটা সংক্ষিপ্ত করে আমরা এখানে 13 দফা দিছি। আপনারা দেখেন এখন পর্যন্ত 3টা রিট হয়েছে আদালতে। 3টা রিট কারা করছে? রিক্সার মিয়া। 2টা করছে, 20 সালেরটাও করছে একজন অটো রিক্সার পার্টস আমদানিকারক, 22 সালেও করছে পার্টস আমদানিকারক। আজকে 24 সালেরটা কারা করছে? তারা হচ্ছে আমাদের পায়ের রিক্সা। আপনি বলেন, আজকে স্বাধীনতার 53 বছর পরে আমরা নাকি স্যাটেলাইট উড়েছি, তাহলে পায়ের রিক্সা কেন থাকবো? আজকে পায়ের রিক্সা চালাইয়া আমাদের রক্ত পানি করার দরকার থাকে। এই মানুষগুলি কেন তার অকালে জীবন আইব? চুপ করে তৎ করে থাকবো, রাষ্ট্র দেখো দেখে না।
না
তাহলে আমাদের এই জাগরণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থা হইল একটা রিক্সা শ্রমিকদের সংগঠন। এটা কোনো ধান্দাবাজ সংগঠন না, এটা কোনো পরিপুর সংগঠন না। এই জুলাই আন্দোলনের সময় আমাদের রিক্সা চালকরা প্রাণ দিছে, দিছে কিনা? আজকে আমরা রিক্সা চালাইয়া আমরা প্রতিবন্ধী মানুষরা আজকে আন্দোলনকারীদেরকে পানি দিছি, হাসপাতালে নিয়ে দিছি, নিজের গাড়ির টাকা দিয়ে খাওয়ান দিছি। কোন দেশে হাল্লাইকা ওটাই বললাম। এখন আমরা কোন দেশ দেখা লেখা যে আমরা রিক্সাওয়ালা দেখে আমাদের কথা কইব না? এখানে পুলিশ বাইরে আছেন, সাংবাদিক বাইরে আছেন, অফিসার বাইরে সচিবালয়ের পাশেই আছে। তাদের তো কথা ছিল আমাদের জনগণকে ছাড় কর, আমরা কেন তাদেরকে ছাড় বলবো?
ঠিক।
তারা আমাদেরকে ছাড় বলতে হবে।
ঠিক।
আজকে একটা টেকসই সমাধান করা ছাড়া এই একটা রিক্সা বন্ধ করতে পারবে না। দরকার হলে আমরা হাইকোর্ট ঘুরে দিব, দরকার আমরা হাইকোর্ট ঘুরাই দিব।
ঠিক।
কিন্তু এই হাইকোর্টের রায় যারা দিছে তারা নিশ্চয়ই আওয়ামী লীগের ভোট। এই আওয়ামী লীগের ভোটদেরকে আমরা এই স্বাধীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে কোনো ঠাঁই দিতে চাই না। আমরা চাঁদাবাজি মুক্ত রিক্সা চালাইতে চাই, আমরা সিন্ডিকেট মুক্ত রিক্সা চালাইতে চাই। পেডেল যার রিক্সা তার এই ভিত্তিতে রেজিস্ট্রেশন দিতে হইব, পেডেল যার রিক্সা তার এই ভিত্তিতে রেজিস্ট্রেশন দিতে হইব। এবং প্রত্যেকটা ওয়ার্ডে তার জনসংখ্যার ভিত্তিতে রিক্সাকে লাইসেন্স দেওয়া লাগবো। সরকারি দুই ধরনের অটো রিক্সা ডিজাইন করে দেওয়া লাগবে, যেটাতে 3 থেকে 4 জন যাইতে পারবে, আরেকটাতে 6 জন যাইতে পারবে। কারণ আমরা এই রিক্সাগুলি না হইলে আমাদের শহর ওইভাবে ডিজাইন করা হয় নাই, আমাদের দেশ ওইভাবে তৈরি করা হয় নাই। মানুষজন আজকে প্রতিবন্ধী মানুষরা, বয়স্ক মানুষরা, গর্ভবতী নারীরা, অসুস্থ মানুষরা, তারা কেমনে চলবে? তার কি উবার চলতে পারে?
না।
প্রত্যেকদিন সিএনজি চলতে পারবে? আমি আজকে এই রামপুরা থেকে সিএনজিতে এলে লাগে 300 টাকা, উবার এলে লাগে 500 টাকা, রিক্সা এলে লাগে 100 টাকা। বলেন কোনটা সাশ্রয়ী?
রিক্সা।
আজকে যে রাস্তাতে প্রাইভেট কার যাইতে দেয়, ওই রাস্তাতে রিক্সা যাইতে দেয় না। বদমাইশি হয়েছে।
না।
এই দেশকে আমরা টাকাওয়ালাদের জন্য স্বাধীন করছি? এই দেশে টাকাওয়ালাদের যেমন সমান মর্যাদা, আমারও এমন সমান মর্যাদা টাকা লাগবো। আজকে রাস্তায় যদি কাইটটা খালি হিলুপ করে দেয়, রাস্তায় কোনো যানজট হয় না। এই আজকে রাস্তায় হিলুপ না কইরা সিগন্যাল এবং সিগন্যাল কৃত্রিম ভাবে যানজট তৈরি করা নতুন নতুন ব্যবসা ধান্দা করে, আর আমরা গরিব মানুষের না খায় পড়ে। আমরা ওই দেশ চাই না যেখানে সিন্ডিকেট বাজরা ধান্দা বাজরা শুধু প্রজেক্টের নামে প্রজেক্ট আনবে, আর আমরা রিক্সা শ্রমিকরা সাধারণ মানুষরা না খাইয়া ঘরের থেকে না বাইরাইয়া নিঃশেষ হইয়া পরিবার পরিজন নিয়ে আত্মহত্যা করতে হইব। আমরা ওই দেশ চাই না। আমরা বলতেছি প্রতিবন্ধী মানুষদেরকে ওই প্রত্যেকটা ওয়ার্ডে যে রিক্সা লাইসেন্স দিবে তার কম পক্ষে 10% লাইসেন্স প্রতিবন্ধী রিক্সা শ্রমিকদের দিতে হবে। এটা শুধু ঢাকা শহরে না, সকল পৌরসভায়, সকল উপজেলায়, সকল ইউনিয়ন পরিষদে এবং সকল জায়গায় 10% রিক্সা প্রতিবন্ধী মানুষ যে রিক্সা চালাবে কেবল তার নামে রেজিস্ট্রেশন দিতে হবে। আমরা কোনো মহাজনী চাই না। আমরা হাসিনার থেকে মুক্ত হয়েছি যেমন, মহাজনের কাছ থেকে মুক্ত হবো ইনশাল্লাহ। আমরা এই দেশে কোর্টের মাধ্যমে এই সমস্ত দুই নাম্বারই রায় আমরা চাই না। এটা একটা সামাজিক সমস্যা, এটা সংগঠনের সাথে আমাদের শ্রমিকদের সাথে কথা বললা, বিশেষজ্ঞদের সাথে একসঙ্গে মিলে কথা বললা, তারপর সমাধান করা লাগবো। যদি আমাদেরকে ছাড়া এই সমস্যা সমাধানের চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশে দরকার হলে আবার আগুন জ্বালাবো। আমরা ঘরে বসে মরবো না, রাস্তায় বাইরে মরবো। আজকে 3 ডিসেম্বর, আজকে আন্তর্জাতিক প্রতিবন্ধী ব্যক্তি দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রতিবন্ধী মানুষের নেতৃত্ব এবং প্রতিনিধিত্ব টেকসই এবং একটা একীভূত সমাজ করবে, ইনক্লুসিভ সোসাইটি করবে। আজকে এই আপনার একীভূত সমাজ করার জন্য আজকে যে কথা বলা হচ্ছে প্রতিবন্ধী মানুষ ছাড়া যাইব, তাহলে তারা আমার সিদ্ধান্ত আমার ছাড়া নেয়। এই আজকে জাগরণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থা, প্রতিবন্ধী কল্যাণ সংস্থা কোনোভাবেই তাদের পরামর্শ তারা রিক্সার যাতে কোনো সিদ্ধান্ত না হইতে পারে, সাংবাদিক ভাইদেরকে এই বিষয়ে আহ্বান জানাইতেছি। এক নাম্বার। দুই নাম্বার দাবি, আমরা যে 13 দফা দাবি বলছি, এই 13 দফা দাবির প্রত্যেকটা দাবি সুষ্ঠুভাবে বিতরণ করতে হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রত্যেক রিক্সা অটো শ্রমিকদেরকে লিথিয়াম ব্যাটারি কেনার লেগা বিনা সুদে ঋণ দেওয়া লাগবে। আমাদের প্রতিবন্ধী রিক্সা শ্রমিক ভাইদেরকে ইন্স্যুরেন্সের ব্যবস্থায় আনতে হবে, যাতে তারা দুর্ঘটনা অথবা স্বাস্থ্যের সমস্যার জন্য তারা ইন্স্যুরেন্স কাভারেজ পাইতে পারে। ভাই, আমরা টাকা দিয়ে চলতে চাই, আমরা ভিক্ষুক হইতে চাই না, কিন্তু আমাদেরকে যদি ভিক্ষার দিকে ঠেলে দিতে চায় তাহলে আমরা এটাও প্রতিহত করতে চাই। আমরা এই আওয়ামী লীগ সরকারের আমলে অত্যাচারিত হয়েছি। আমরা শাহবাগ, গাবতলী, মিরপুর, যাত্রাবাড়ি, শ্যামপুর, লালবাগ কত জায়গায় আমরা অত্যাচারিত হয়েছি, কোন সীমা পরিসীমা নাই। কিন্তু আজকে এই সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু অত্যাচার পরিবর্তন হয় নাই। আজকে এই প্রতিবন্ধী মানুষের যারা অত্যাচার করে তাদেরকে বলে দিতে চাই, আজকে একটা দুর্ঘটনা কিন্তু আপনার জীবনে আমাদের মতোই পরিণতি নিয়ে আসতে পারে। খবরদার, আপনারা মনে রাখবেন, আমরা আপনাদের ভাই, আমরা এই রাষ্ট্রের নাগরিক। আমাদের প্রতি লাঠি হাত পা ছোড়ার আগে 10 বার ভাবুন। আমাদেরকে যে সংবিধানে আমার মৌলিক অধিকারগুলি দেওয়া হয়েছে সেগুলি আজকে সংবিধান সংস্কার করতেছে, সরকার সংবিধান সংস্কার করতেছে। আজকে বড় দলগুলি আমাদের প্রতিবন্ধী মানুষদের সাথে বসে না, সরকার বসে না। আজকে এগুলি যদি না করে, আজকে পরিবর্তনের সময় যদি আমাদেরকে না রাখে, তাহলে আমরা এই যে বড় বড় কথা বলি টেলিভিশনে বৈশা, আজকে টকশোতে বৈশা, এই ইনক্লুসিভ পলিটিক্স চাই, ইনক্লুসিভ স্টেট চাই, তাহলে আমরা এই সমস্ত ইনক্লুসিভ স্টেট করে ধুলা পানি খাবো ভিক্ষা করে? তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে সরকার এই ধরনের স্বাধীন চলাচল যেমন আমার অধিকার, রিক্সা নিয়ে চলার অধিকার, হ্যাঁ, কিন্তু যানজট যাতে না হয় তার নিয়ন্ত্রণ করা লাগবে। আপনারা যদি পারেন তাহলে প্রাইভেট কার নিয়ন্ত্রণ করে দেখান। এই দিন আমরা রিক্সা নিয়ন্ত্রণের কথা কইবেন, এর আগে কইবেন না। প্রাইভেট কার নিয়ন্ত্রণ করতে পারেন না, আজকে রিক্সা নিয়ন্ত্রণের জন্য আপনারা পাগল হয়ে গেছেন। পরিবেশের কথা আমরাও ভাবি, আমরা মূর্খ হইতে পারি, কিন্তু পরিবেশের কথা আমরা না ভেবে ভাবি না। কিন্তু আজকে আমাদের কথা বিবেচনা করে আপনারা আমাদের 13 দফা শুনবেন, পড়বেন, রাষ্ট্রের সকল স্তরে পৌঁছে দিবেন। ইনশাল্লাহ আমাদের প্রতিবন্ধী মানুষের জয় হোক। ইনকিলাব জিন্দাবাদ।
এখন আমাদের সম্মানিত সভাপতি সমাপ্তি ঘোষণা করবে।